আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা আজকে এসেছি বিশ্ব ইজতেমায় হুগলি। বিশ্ব ইজতেমায় বাসে করে এসেছি আমরা, পঞ্চাশ ষাট জনে এসেছি। এবারে যাব এক্ষুনি। এখান থেকে আমাদের প্যান্ডেলে যেতে হবে। প্যান্ডেল দশ কিলোমিটার দূরে এখনো। মাঠে গিয়ে দেখি ওখানে সিসি ক্যামেরা আছে, কোথাও কোনো গন্ডগোল হচ্ছে কি চেক করার জন্য। অনেকগুলো সিসি ক্যামেরা আছে ওখানে। এইখানটায় সবাইকে অজু করতে হয়। নামাজ পড়ে এসে দেখি মাঠে হাজার হাজার লোক। পরে সেদিন রাত্রিরে ঘুমায়, তারপর সকালবেলা ঘুমিতে উঠিয়ে একটু ভিডিও করছিলাম। তারপরে দেখি কত লোক এখনো ঘুমিয়ে আছে। তারপরে হালকা করে চায় চুমুক দিয়ে চলে গেলাম গেলাম গোসল করতে। গিয়ে দেখি হাজার হাজার লোক পুকুর পাড়ে দাঁড়িয়ে আছে। বিরাট বড় পুকুর, পুকুর বললে ভুল হবে, দীঘা। খুব কষ্ট করে গোসলটা করে নিলাম। এবারে প্যান্ডেলের দিকে যাচ্ছি। আমরা গোসল করে বাড়ি যাচ্ছি আর ওরা গোসল করতে যাচ্ছে। কত সুন্দর দৃশ্যটা লাগছে, তাই না? এখনো অনেক দূরে আমাদের প্যান্ডেল। হাঁটতে থাকি আর যেতে যেতে দেখি কত দোকান। দোকানগুলো দেখতে দেখতে সে চলে এলাম অজু করতে। হালকা পাতলা করে কিনতে অজু করে চলে গেলাম নামাজ পড়তে আমাদের প্যান্ডেলে। এখানে নামাজ শুরু হয়ে গেছে। নামাজ পড়ে এসে দেখি এখানে ট্রেন লাইন হয়ে গেছে ভাত খাওয়ার জন্য। কষ্ট মষ্ট করে ভাত টাত খেয়ে ফের মাঠের দিকে ঘুরতে চলে এলাম। এখানে দেখি হাজার হাজার লোক কি করছে জানি না। তারপরে হালকা করে খিদে পেয়ে গেল, এখানটাতে হালুয়া খেয়ে নিলাম হালকা করে। তারপরে বিকেলে আমাদের প্রবলেমের কারণে বাড়ি যেতে হচ্ছে, খুব একটা ইয়ে। তারপরে একসাথে সবাই হাঁটছি, কোনো কি আর বলবো, একদিন দেড় দিন ছিলাম। তারপরে রাস্তা দিয়ে যেতে যেতে দেখছি এখানে ইট তৈরি হয়, আর সেই ওখানে মনে হচ্ছে কেটা ধূমবাতি, এই মোমবাতি তেল গেছে। তারপরে হাঁটতে হাঁটতে এখানটাতে দেখি আবার ফের পানি বোতল দিচ্ছে ফ্রি। আমরা ফাও মাল আবার লেই না। তারপর বাইসাস পেয়ে গেছি, ছাড়াও তো যাবে না। তারপর একটা পানি বোতল এইখান থেকে নিয়ে নিলাম, হাসি মুখে দিয়ে দিল, কাকাটা খুব ভালো। হুম তারপরে এখানটাতে এসে দেখি এক কাকা এখানে পিঁপড়ে না কি বিক্রি করছে। কাকার মুখে শুনে দেখি কি বলে। তারপরে কাকার কাছ থেকে শুনে দেখলাম না, এটা অরিজিনাল কেকড়া বিচের তেল, বেতা টেতা সেরে যায়। এখানটাতে সোমপাপড়ি আবার বিক্রি করছে। সব জায়গায় যেতে যেতে অনেক কিছু দেখলাম। কষ্ট মষ্ট করে ঠেলে মেলে গাড়িতে উঠে বাড়ির দিকে চলতে লাগলাম। আর হ্যাঁ, তোমাদেরকে একটাই কথা বলতে চাই, আজকেকার ভিডিওটা কেমন লেগেছে আর তোমরা কি গিয়েছিলে বিশ্ব ইজতেমায় সেটা কমেন্ট করে জানাবে অবশ্যই, ভুলবে না ছোট ভাই। ধন্যবাদ, খোদা হাফেজ। ছোট ভাই মনে করে।